কুমিল্লা বাংলাদেশের একটি প্রাচীন, ঐতিহ্যবাহী এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ বিভাগ। প্রাচীনকালের ইতিহাস থেকে শুরু করে কুমিল্লা সবসময়ই শিক্ষা, বাণিজ্য ও সংস্কৃতির কেন্দ্র হিসেবে পরিচিত। বিভাগটি নদীমাতৃক অঞ্চলে অবস্থিত। কুমিল্লা ও রূপসাগর নদী এই অঞ্চলের ভূপ্রকৃতিকে করে অনন্য। নদীর তীরে বসতি, হ্রদ ও খাল মিলিয়ে এক সুন্দর প্রাকৃতিক দৃশ্য সৃষ্টি করে। এখানকার মানুষ উষ্ণ, অতিথিপরায়ণ এবং ইতিহাসের সঙ্গে গভীরভাবে জড়িত। কুমিল্লার বিভিন্ন উপজেলা, চৌদ্দগ্রাম, নাসিরনগর, মনোহরগঞ্জ, কুমিল্লা সদর, প্রতিটি স্থানই নিজস্ব ঐতিহ্য ও সংস্কৃতির পরিচায়ক। শিল্প ও বাণিজ্যের ক্ষেত্রেও কুমিল্লা দেশের গুরুত্বপূর্ণ অঞ্চল। তাঁত, হস্তশিল্প ও লতাপাতার কাজে এখানকার কারিগররা বিশ্বখ্যাত। প্রাকৃতিক সৌন্দর্যও কম নয়। এখানে বিস্তৃত সবুজ চাষের জমি, নদী, হ্রদ এবং বনভূমি মিলিয়ে এক অনন্য দৃশ্যপট তৈরি হয়। কুমিল্লা বিভাগ শুধু একটি ভৌগোলিক পরিচয় নয়, এটি ইতিহাস, সংস্কৃতি, শিল্প ও প্রকৃতির এক অনন্য সংমিশ্রণ। এখানকার প্রতিটি মানুষ, প্রতিটি নদী, প্রতিটি রাস্তা এবং প্রতিটি স্থাপত্যই আমাদের দেশের ঐতিহ্যকে বাঁচিয়ে রাখে। কুমিল্লা অতীতের ইতিহাস থেকে আজকের আধুনিকতায় সবসময়ই অনন্য ও চিরস্মরণীয়।